হ্যালো, আসসালামু আলাইকুম। যদি কারো আইএসটি গাড়ির পুশ স্টার্ট সিস্টেমের রিমোট প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি। এগুলো হচ্ছে আইএসটি গাড়ি পুশ স্টার্টের রিমোট। যদি কারোর রিমোট দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01920-979531। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, রায়ের বাজার বেড়িবাঁধ, সাদেক খান পেট্রোল পাম্প সংলগ্ন। যদি কারো রিমোট হারায়া যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা রিমোট একটা আছে আরেকটা কপি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের এখানে অরিজিনাল রিমোট পাবেন, জাপানিজ 100% রিমোট পাবেন।